রসে টসটসা রসমালাই, একদম হোমমেড রসমালাই। পানির জায়গায় দুধ দিয়ে নাড়বেন, কাঁচা দুধ, গরুর দুধ, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের অথেন্টিক। যাদের হচ্ছে গিয়ে ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। ভাইয়া এখন কোনটা কাটবো বলেন তো? এই তোমাদের কোনটা লাগবে? কেক, বাটারস্কচ, বাটারস্কচ কাটা আছে একটা, আর কোনটা দিব?
রাখেন, কাইটে রাখেন।
সাইডে রাখবো, রসমালাই কাটবো।
রসমালাই কাটেন ভাই,
গুড।
রসের কষ্ট সেটা বই।
এই যে রসে টসটসা রসমালাই, ওফ কি সুন্দর এটা কেক, এবং কি এটা গ্রানটা মাশাআল্লাহ এত সুন্দর, এটা ফ্লেভারটা আসে, মানে আপনার একটা স্লাইস দিবেন ব্যাস মনে হবে যে আসলে আপনি কেক খাচ্ছেন না রসমালাই খাচ্ছেন।
এর ভেতরে কি রসমালাই দেওয়া আছে?
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। তাও কি কি রসমালাই, বাজার থেকে কিনা রসমালাই না কিন্তু ভাইয়া, কোনো দোকানের রসমালাই না, আমরা একদম বাসায় নিজেরা যেটা বানাই একদম হোমমেড রসমালাই, ওই ওই রসমালাইটাই কিন্তু এখানে ব্যবহার করতেছি। মানে আমার একদম রসমালাই হোমমেড, আমার কোনো জিনিস বাইরে থেকে এনে আমি সরাসরি ব্যবহার করি না।
রসমালাই হোমমেড আপনার।
আমি যেগুলো বাইরে থেকে আনি সেটা বলি, আমি ব্লুবেরিতে হচ্ছে গিয়ে যে ফিলিংটা ব্যবহার করি ওটা হচ্ছে বাইরের জিনিস। এবারে প্রত্যেকটা ইয়ে কেকের মধ্যে যে আমরা চকলেট ব্যবহার করি, যেমন এই যে ব্লুবেরির উপরে যে এই যে এই যে হোয়াইট চকলেটটা ব্যবহার করতেছি, এই হোয়াইট চকলেট হচ্ছে বাইরের প্রোডাক্ট, জাস্ট আমরা নিয়ে আসা এখানেও কিন্তু এটা মডিফাই করি। এই যে সুন্দরটা দেখেন গ্লেজ দিচ্ছে না, এই যে এই যে রিফ্লেক্ট করতেছে, সাদা জিনিসটা ইয়ে করতে রিফ্লেক্ট করতেছে। এই রিফ্লেক্ট রিফ্লেকশনটা আসার জন্য অনেকে গ্লেজ ব্যবহার করে। গ্লেজটা কিন্তু অনেক সময় বাচ্চারা খেতে পারে না, বাচ্চাদের পেটে সমস্যা হয়। তা আমরা এই গ্লেজটা আনার জন্য কি করি, দুধ ব্যবহার করি। এক কেজি চকলেটের মধ্যে মাত্র তিনশো গ্রাম দুধ দিয়ে দিবেন। যেসব আপুরা কেক বানান তাদেরকে বলতেছি, আপনারা কষ্ট করে অনেক টাকা দিয়ে গ্লেজ কেনার দরকার নাই। এক কেজি দুধ চকলেট চকলেট যখন গোলাবেন, গোলানোর সময় হচ্ছে কি জাস্ট একটু তিনশো গ্রাম দুধ দিয়ে দিবেন, এনাফ, আর কিচ্ছু লাগবে না। মানে আমি একদিন মার্কেটে গেছিলাম, তো আমার হচ্ছে গিয়ে ওই জিজ্ঞেস করতেছিলাম ভাই গ্লেজ আছে কিনা, তো ওনারা বলছে ভাই গ্লেজ দিয়ে কি করবেন? তাই আমি বলতেছি ভাই ওই যে একটু সুন্দর একটু মানে মনে হবে যে অনেক গ্লাসি গ্লাসি, তো এটার জন্য তো আপনাকে ইয়ে করতে হবে না, হ্যাঁ আপনারা এটার জন্য ইয়ে করতে হবে, দুধ ব্যবহার করবেন। কি দুধ ব্যবহার করবেন? গরুর দুধ, কাঁচা দুধ ব্যবহার করবেন, গরম দুধ না, যেটা হলুদ হয়ে গেছে এরকম না, উত্তরা দুধ টুধ না, একদম কাঁচা ঠান্ডা দুধটা সরাসরি ঢেলে দিবেন। ঢেলে ওইটা দিয়ে নাড়বেন, পানির জায়গায় দুধ দিয়ে নাড়বেন, দেখবেন যে হচ্ছে কি যখন গলে যাবে জাস্ট নামায় ফেলে ঠান্ডা করবেন, করে কেকের উপর ব্যবহার করবেন, একদম পুরো গ্লাস মনে হবে যে গ্লাস। এই যে দেখেন আসলে গ্লাস, এই যে পুরা সাদা জিনিসটা রিফ্লেক্ট করতেছে এখানে দেখেন, এই যে এই জিনিসটা হচ্ছে কি আমরা বাইরের প্রোডাক্ট ব্যবহার করি। এছাড়া বাকি যত কিছু আছে সবগুলো আলহামদুলিল্লাহ ব্যবহার করি হচ্ছে গিয়ে একদম হোমমেড, সব বাসায় তৈরি। রসমালাইয়ের রেসিপি এর আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করছি। এই রসমালাইয়ের ভিতরে যে রসমালাইটা ব্যবহার করি এটা বাসায় বানাই, কিভাবে বানাই আমি আপনাদের সাথে শেয়ার করি, আজকে আবার শেয়ার করছি, যেহেতু আজকে অনেকজন আছেন, আমি আবার আপনাদের সাথে রসমালাইয়ের রেসিপিটা শেয়ার করতেছি। আমরা হচ্ছে গিয়ে অনেকগুলা দুধ একসাথে গরম মানে উতরাই, বলক দেই, কাঁচা দুধ, গরুর দুধ, গরুর দুধ বলক দেওয়ার পরে ওই চুলার মধ্যে থাকে, থাকতে থাকতে আমরা হচ্ছে কি করি, একশো গ্রাম পাউডার দুধের মধ্যে একশো গ্রাম পাউডার দুধের মধ্যে জাস্ট একটা ডিম ফাটায় পরিমাণ মতো যতটুকু দিলে হচ্ছে কি এটা ওই যে রুটি বানানোর ডো যেরকম হয় না, এরকম করার জন্য যতটুকু প্রয়োজন হাতে একটু তেল দিয়ে, তেল কিন্তু আবার ডোর মধ্যে না, হাতের মধ্যে একটু দিয়ে জাস্ট এটাকে ভালো করে মালিশ করে এটাকে একদম সফট করতে হবে। একটা দানা যাতে না থাকে, যদি দানা থাকে তাহলে ভিতরে শক্ত হয়ে যাবে। এটাকে এমনভাবে মানে ইয়ে করতে হবে যাতে কোনোভাবেই এটা ইয়ে না থাকে, দানা না থাকে। একদম ভালো করে যখন মিক্স হয়ে যাবে তখন ছোট ছোট দানা করে রস রসমালাই সাইজটা করে জাস্ট আপনি ওই উত্তরানো বলক দেওয়া ইয়ার মধ্যে দুধের মধ্যে ছেড়ে দিবেন, ছেড়ে দেবে ফাট করে ফুলে গেছে, নগদে ফুলে উঠছে। আর মানে ওই যে ইয়ার মধ্যে কাঁচা দুধ আর হচ্ছে কি পাউডার দুধের সংমিশ্রণে যেটা সুন্দর গ্রান আসে, এটাই কিন্তু রসমালাই গ্রান আসে। এক্সট্রা কিন্তু কিছু ব্যবহার করতে হয় না, রসমালাই গ্রান কিন্তু ওখান থেকে চলে আসে। বাস এতটুকুই। এরপরে আমরা আগে হচ্ছে কি ওই রসমালাইগুলোকে একটা একটা করে উপরে দিতাম। এখন অনেকেই বলে যে আমরা হচ্ছে গিয়ে এটা মিষ্টি ব্যবহার করি, যার কারণে এটা বন্ধ করে দিচ্ছি। এটা এখন কেটে পাতিলের মধ্যে রেখে গরম অবস্থায় কেটে একদম গুঁড়া গুঁড়া করে ফেলি, করে চামচ দিয়ে দিয়ে প্রত্যেকটা লেয়ারে লেয়ার আমরা জাস্ট হচ্ছে গিয়ে চামচ দিয়ে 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 উপরে ক্রিম দিয়ে আমরা ডেকোরেশন করে নিয়ে আসি। এই হচ্ছে গিয়ে আমাদের রসমালাইয়ের ভেতরে থাকে।
তার মানে ভেতরে থাকে রসমালাই,
এই রসমালাইয়ের কেকের ভিতরে রহস্য বলে দিলাম। তবে বাটারস্কচের হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে সিগনেচার সিক্রেট থাকে না, প্রত্যেক প্রোডাক্টে কোকে যেরকম একটা সিক্রেট রেসিপি আছে সারা বিশ্বের কেউ। আজকে বিজয় ওখানে আমাকে আমার শেফকে নিয়ে গেছিলাম, অনেকে কিন্তু জিজ্ঞেস করে ফেলছে, ওই যে পিছন থেকে আসতেছে, মানে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বাইর করতেছে যে আপনার হচ্ছে বাটারস্কচের ইয়েটা কীভাবে বানান বলে ফেলেন। আমার শেফ বলে যে না, ওইটা তো ভাইয়ার হচ্ছে গিয়ে মানে সিক্রেট রেসিপিটা, এটা এটা বলা যাবে না। আপনি অন্য কোনো যে কোনো জিনিস জিজ্ঞেস করেন আমরা বলে দিব সবগুলো ডিটেলস, কিন্তু এটা বলা যাবে না, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের অথেন্টিক, একদম অথেন্টিক মানে অথেন্টিক। এটা এটা ট্রাই করার জন্য অবশ্যই আমার কাছে একবার আসতে হবে। এটা টেস্টটা এত ভালো যে আপনার এক বছরের বাচ্চা থেকে শুরু করে নব্বই বছরের মানুষ পর্যন্ত খেতে পারবে, প্লাস যাদের হচ্ছে গিয়ে ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
বাটার স্কচ।
হ্যাঁ, মানে সুগারের পরিমাণটা এতটা ব্যালেন্স, এতটা ব্যালেন্স যে মানে অতিরিক্ত কোনো সুগার বাড়বে না কারো। ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। এই যে বাটারস্কচ।